আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, জব নিউজ এক্সপ্লেন চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন HSC পাশে জুনিয়র এক্সিকিউটিভ নেবে আনোয়ার গ্রুপ। এখানে পদের সংখ্যা রয়েছে 30টি। আমরা এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত কথা বলবো ভিডিওতে। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আনোয়ার গ্রুপ ইন্ডাস্ট্রিজ। প্রতিষ্ঠানটি সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে জুনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ পদে 30 জন কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি সোমবার 7 জুলাই প্রকাশিত করেছে এই বিজ্ঞপ্তিটি। আবেদন 7 জুলাই থেকে শুরু হয়েছে, এখানে 31 জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে এ তারিখের ভিতরে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সম্পর্কে ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করা হবে। প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। পদের নাম দেখতে পাচ্ছেন জুনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ। পদের সংখ্যা রয়েছে 30টি। চাকরির ধরন হলো পূর্ণকালীন। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অন্যান্য সুবিধা এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত সুবিধা পাবেন। প্রার্থীর ধরন হলো পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়, যে কোনো বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি অথবা স্নাতক পাশে আবেদন করতে পারবেন বা সমমানের যে কোনো পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ন্যূনতম 3 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। এই বিডি জবস লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে সার্কুলারটি ভালোভাবে পড়ে যাচাই বাছাই করে তারপরে আবেদন করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। নিয়মিত এরকম সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।